বর্তমান শাসকগোষ্ঠী মিথ্যার উপরে টিকে আছে এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এরা জনগণকে মিথ্যা কথা বলছে, মিথ্যা তথ্য দিচ্ছে, ডাটা দিচ্ছে। আওয়ামী শাসকগোষ্ঠী মিথ্যার উপরে টিকে থাকতে চায়, তবে মিথ্যার উপরে বেশিদিন টিকে থাকা যায় না।
শাসকগোষ্ঠী এরা মিথ্যার উপরে টিকে আছে, জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা ডাটা দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে। এবং যারাই তথ্য আনতে যায় দেখবে যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে। আপনাদের সাংবাদিকদের তো ব্যাংকে ঢোকাই নিষিদ্ধ করেছে। সবখানে একই অবস্থা। অর্থাৎ এরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে টিকে আছে। এই শাসকগোষ্ঠী, আওয়ামী লীগ শাসকগোষ্ঠী মিথ্যার উপরেই তারা টিকে থাকতে চায়। মিথ্যার উপরে কখনো টিকে থাকা যায় না।
গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বিকেলে গণফোরাম ও পিপলস পার্টির সাথে বৈঠক করে বিএনপি। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু ও গণফোরাম পিপলস পার্টির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা টিকে থাকার জন্য সব অপকৌশল গ্রহণ করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে অপব্যবহার করে রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোকে ধ্বংস করে দিয়েছে। গোটা রাষ্ট্রকে তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা নিয়ে যেতে চায়। তারা একটি রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করেছে।
যন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। দুর্নীতি, তাদের অনিয়ম, তাদের স্বজনপ্রীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন সবই সচেতন মানুষ যারা আছেন তারা সবাই বলছেন এটা তো একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.